এক ব্যক্তি প্রাণ বাঁচাতে ছুটে চলেছে। বিপদের মধ্যে সে আতঙ্কিত। হঠাৎ তার চোখে পড়ল একটি নৌকা। সে তাড়াতাড়ি নৌকায় লাফিয়ে উঠে নদী পার হয়ে নিরাপদে তীরে পৌঁছায় এবং ঈশ্বরকে ধন্যবাদ জানায়। কিন্তু নিরাপদে পৌঁছে নৌকাটি ফেলে না এসে সে সেটি কাঁধে তুলে নিল। মরুভূমি আর শহরের মধ্য দিয়ে সে সেই নৌকাটিই বয়ে চলতে লাগল। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করত, তুমি এটা বয়ে বেড়াচ্ছ কেন? সে বলতো, এটি আমাকে বাঁচিয়েছে, আমি একে ছেড়ে দিতে পারি না। কিন্তু নৌকাটি ছিল ভারী, এর ওজন তার গতি কমিয়ে দিল, তাকে কষ্ট দিল। সেই ভারে সে কাউকে আলিঙ্গন করতে পারত না, আনন্দে নাচতে পারত না, এমনকি স্বস্তিতে চিন্তাও করতে পারত না। অবশেষে সেই নৌকার বোঝার নিচে পিষ্ট হয়ে তার মৃত্যু হল। নৌকাটি হচ্ছে ধর্মের প্রতীক। ধর্ম এসেছে মানুষকে ভয় ও বিপদ থেকে উদ্ধার করে শান্তির তীরে পৌঁছে দিতে। কিন্তু সে সেটিকে মুক্তির বাহন না ভেবে আজীবনের বোঝায় পরিণত করেছিল। ধর্মের কাজ আপনাকে নিরাপদে বয়ে নেওয়া, আপনার কাজ নয় তাকে সারা জীবন বয়ে বেড়ানো।